আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ এবং ভীষণ মজার একটি নাস্তা তৈরির রেসিপি। হাতের কাছে শুধুমাত্র আলু আর ময়দা থাকলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। নাস্তাটি বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও হয় অসাধারণ। অনেক বেশি ক্রিস্পি হয়েছে এই নাস্তাগুলো। আপনারা কিন্তু চাইলে সকাল বিকেলে চায়ের সাথেও এই নাস্তাটি খেতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, অথবা বাসায় কোনো গেস্ট আসলে তাদের জন্য ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেবে এবং আপনার প্রশংসা করবেই। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ নিয়েছি ময়দা, চাইলে কিন্তু এখানে আটাও নিতে পারেন। নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে এখন আমি শুকনো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে তারপরে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলে এই নাস্তাটি অনেক বেশি খাস্তা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এক কাপ ময়দার জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি সফট হবে না, আমরা যেরকম সিঙ্গারা তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক ডোটা এরকমেরই হবে। একটু শক্ত টাইপের ডো হতে হবে, এতে করে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আমি একটি র্যাপিং পেপার দিয়ে এভাবে ঢেকে রেখে দিচ্ছি। আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, মানে ঢেকে রাখবেন, না হয় কিন্তু ডোটা উপরে ড্রাই হয়ে যাবে। এখন আমি পুর তৈরি করে নেব। এর জন্য আমি দুইটা আলু সুন্দরভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে ভাজা জিরা ধনিয়ার গুঁড়া অথবা আপনারা চাইলে নুডলসের মশলাটাও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট কোনো অংশে কম হবে না। এবার আমি হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আর আমার পুর তৈরি। এদিকে আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন ডোটা কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডোটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আমি একটু মথে তারপরে আমি লেচি করে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার লেচির মতো আমি ছোট ছোট করে লেচিগুলো করে এখন আমি এর উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। বেশ বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি আর বাকি লেচিগুলোকে কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। এই যে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রেডি করে রাখা পুর থেকে কিছুটা পুর দিয়ে আমি রুটির মাঝে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি।
সুন্দরভাবে পুরটা ছড়িয়ে নেওয়ার পরে এখন আমি পরোটার মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি দুই সাইড থেকে। দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে আবারও সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি আলুর পুর। দিয়ে আমি এভাবে ছোট ছোট রোলের মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো একটু ভাঁজ দেওয়ার পরে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, না হয় কিন্তু এই রোলগুলো খুলে যেতে পারে। চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়ে একটি গ্লু তৈরি করেও আপনারা এই কাজটা করতে পারেন। তো আমি পানি দিয়ে এভাবে করে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার একটা রোল তৈরি করা হয়ে গেছে। আমি একটা রুটি দিয়ে আমি তিনটা রোল তৈরি করব। আমি আবারও সামান্য পরিমাণ আলুর পুর দিয়ে আমি এভাবে করে রোল তৈরি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আর কি রোল তৈরি করে। দেখতেই পাচ্ছেন সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিয়েছি, এতে করে ভাজার সময় এই রোলগুলো খুলে যাবে না। এখন আমি এই যে কেটে নিচ্ছি। এই যে দেখুন আমার আরও একটি রোল তৈরি করা হয়ে গেছে। বাকি সবগুলো রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো রোল তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এ পর্যায়ে আমি একে একে এই নাস্তাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ অবশ্যই এ পর্যায়ে মিডিয়াম লোয়ে রাখতে হবে। তেলটা খুব বেশি গরম করে কিংবা চুলার আঁচ বাড়িয়ে এই নাস্তাটা ভাজতে যাবেন না, সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু খাস্তা হবে না, মানে ক্রিস্পি হবে না। চুলার আঁচ আমি একদম মিডিয়াম লোয়ে রেখে তারপরে নেড়েচেড়ে আমি এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি, মানে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন একটা সাইড একটু শক্ত হয়ে গেছে তখনই আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। নাস্তাটা একটু সময় নিয়ে ভাজলে কিন্তু ভেতরটা ভালোভাবে কুক হয়ে যায় আর অনেক বেশি ক্রিস্পি হয়। সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর কালার চলে এসেছে। আমি এটা চুলার তেল থেকে তুলে নিচ্ছি আর এটা ঠান্ডা হওয়ার পরে কালারটা কিন্তু আরও অনেকটাই ডিপ হয়ে যাবে। তো দেখুন সবগুলো নাস্তা কিন্তু আমি তুলে নিয়েছি। আর এই নাস্তাগুলো ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ক্রিস্পি হবে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সস নিয়েছি, সস দিয়ে কিন্তু এই নাস্তাটি খেতে অসম্ভব ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এই চমৎকার নাস্তাটি একবার হলেও বানিয়ে নিতে পারেন। এটা খেতে যেমন অনেক বেশি মজার, বানানো কিন্তু খুবই সহজ। একদম অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আর এই যে দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে, আপনাদের ভেঙে দেখিয়ে দিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।